আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আমাদের মুর্শিদাবাদ থেকে বলছি এই প্রোগ্রামে। আগের পর্বে আমরা জেনেছিলাম মুর্শিদকুলির সূচনা পর্ব। সমর্পিতা ম্যাম আছেন, আজকেও তিনি এর পরবর্তী যে ঘটনা মুর্শিদকুলি খানের সঙ্গে ঘটেছিল সেটাই আপনাদের সামনে বর্ণনা করবেন।
তো গত সপ্তাহে আমি এটা তো বলেইছিলাম যে মুর্শিদকুলি খান কী করে এলেন, মানে পারস্য থেকে ফিরে এলেন তার বাবার, পালক বাবার মৃত্যুর পরে, এবং তারপরে তিনি কীরকম, মুর্শিদকুলি খাঁর মধ্যে না আবেগ কাজ করতো না, মানে আবেগটা উনি যখন প্রশ্ন মানে প্রয়োজন হতো তখন দেখাতেন। এমনকি দিল্লির বাদশাহ আলমগীরের সঙ্গে যুক্ত যে কেউ যে কেউ তাকে কিন্তু উনি ভীষণভাবে সম্মান করতেন এবং এটা মাথায় রাখতেন ভবিষ্যতে সিংহাসনের উত্তরাধিকার সূত্রে কে পেতে পারেন। ধরুন একটা গল্প বলছি, একটা জায়গা থেকে পেয়েছিলাম যে ফারুক শিয়ার এবং তার যে দাদা দুজনে মিলে, করিমউদ্দিন সম্ভবত তার নাম ছিল, তো এনারা যখন দুজনে মিলে ধরুন কোথাও দিয়ে যাচ্ছে, মুর্শিদকুলি খান কিন্তু তাদের দেখেই সালাম করতেন, তাদের যত ছোট বয়সী হোক না কেন। এমনকি দিল্লির থেকে যদি কোনো জাহাজ আসতো তিনি কিন্তু তাকে সালাম করতেন, এবং দিল্লির বাদশাহ যেদিকে বসে আছে, মানে জাহাঙ্গীরনগর থেকে যেদিকে দিল্লি, সেদিকেও কিন্তু তিনি এরকম সম্মান জানাতেন। তো মুর্শিদকুলি খান একটা কথাই জানতেন, তার জীবনের লক্ষ্য ছিল যে আমাকে দিল্লির বাদশার কাছে কর প্রেরণ করতে হবে, তার জন্য আমাকে নিয়োগ করা হয়েছে।
এক কথায় প্রভু ভক্ত যেটাকে বলা যায়, প্রচণ্ড পরিমাণে প্রভুভক্ত
প্রভুভক্ত শুধু নয়, তার কাজটা তিনি ভালো করে জানতেন, এবং প্রভুভক্ত বলতে সিংহাসনের যিনি উত্তরাধিকার বা যিনি বর্তমানে রয়েছেন সেই মানুষটির ভক্ত, সিংহাসনের ভক্ত, সিংহাসনকে, হ্যাঁ একদম একদম ওই সিংহাসনে যিনি বসে থাকবেন তাকে, এবং তার জন্য তাকে যত কড়া হতে হয় দেশবাসীর কাছে কোনো ব্যাপার না।
ছিল, তার মানে সম্মান করতেন সিংহাসনকে, যে পদে যিনি আছেন তাকে সম্মান করতেন,
তো আজিমুস শানের তো বলেইছিলাম যে ভীষণ সমস্যা হয়ে গেছিল, কারণ আজিমুস শান ভবিষ্যতে দিল্লির বাদশাহ হওয়ার স্বপ্ন দেখেন, তার বাবাকে বাদশাহ করার স্বপ্ন দেখেন, ওদিকে বয়স্ক তার ঠাকুরদাদা তিনি মারাই যাচ্ছেন না, আলমগীর বাদশাহ যিনি ঔরঙ্গজেব। তো এইরকম একটা সময়তে যখন প্রচণ্ড অসুবিধার সৃষ্টি করছেন মুর্শিদকুলি খান, মানে করতলব খাঁ, তখনও তিনি কিছুতেই যা কর তুলছেন সমস্ত পাঠিয়ে দিচ্ছেন, সমস্ত হিসেব রাখছেন, সমস্ত কিছু। তখন তিনি কি করলেন, তার বেগমের সঙ্গে মিলিত হয়ে তিনি ঠিক করলেন যে তাকে মেরে ফেলতে হবে। এবং মেরে ফেলার জন্য তিনি যেটা প্রথমেই সিদ্ধান্ত নিলেন সেটা হচ্ছে ওই যে নকদি ফৌজ ওদের ছিল, নকদি ফৌজ মানে যাদের নগদ অর্থ দেওয়া হয়, দিয়ে ফৌজ ফৌজদারির কাজে রাখা হয়, মানে এরকম।
অর্থ দিয়ে
তো তাদের যে নেতৃত্ব দিচ্ছিলেন, ঠিক আছে, সেনাপতি বলতে পারো, আব্দুল ওয়াহিদ বলে একজন ছিলেন, সেই আব্দুল ওয়াহিদকে কি করেছিলেন, তার স্ত্রীর পরামর্শ অনুযায়ী, মানে বেগমের পরামর্শ অনুযায়ী আব্দুল ওয়াহিদকে একদম আজিমুস খানের বেগম বেগমের পরামর্শ অনুযায়ী তাকে ডেকে পাঠালেন।
তাদের সেনাপতি। হ্যাঁ, আজিমুস আজিমুস খানের স্ত্রীর পরামর্শ,
ডেকে পাঠিয়ে বললেন যে তোমরা একটা কাজ করতে পারো তো, তোমরা যেরকমভাবে টাকা পয়সা যেরকম পাওয়ার সেরকম তো পাচ্ছ না, তাহলে তোমরা বিরোধিতা করতে পারো। তো উনি তো অবাক, উনি ভাবছেন যে মুর্শিদকুলি খাঁ টাকা মানে করতলব খাঁ টাকা পয়সা ঠিকঠাক দিচ্ছে না, করতলব খাঁ একদম ঠিক সময়ে ঠিক টাকাটা প্রত্যেকের হাতে, প্রত্যেকটা সেনার হাতে, মানে প্রত্যেকটা ফৌজের প্রত্যেকটা মানুষের হাতে কিন্তু সেটা দিয়ে দিচ্ছেন। অতএব সেখানে একটা প্রশ্ন চিহ্ন তার মধ্যেও থাকছে, কিন্তু বুঝতে পারলেন যে এ তো বলছে আমাদের সুবাদার, সুবাদারের কথাই তো শেষ কথা। অতএব হ্যাঁ বলছে যে হ্যাঁ কি করতে হবে, বলছে তুমি বিরোধিতা করো, লোকজন জড়ো করে তুমি, বলছে তারপর তারপরে কি আমরা করতলব খাঁর হাত থেকে ছাড়া পাবো? তখন বলছে ছাড়া পাওয়ার প্রশ্নটা থাকছে কেন, ততক্ষণে তো সে মাটির নিচে। তখন বলছে এটা, বলছে কেন পারবে না? তো ওনার সামনে পারবে না কথাটা কি বলবেন আব্দুল ওয়াহেদ?
হুম
বলছে হ্যাঁ পারবো, মাটির নিচে হয়ে যাবে। বলছে কখন? যখনই সুযোগ পাবো তুরন্ত করে দেবো, একদিনেই শেষ করবো। বলছে ঠিক আছে। এবার তো আব্দুল ওয়াহেদের হাত কাঁপছে যে ওটা করতলব খাঁ প্রচন্ড কড়া দেওয়ান আমাদের। এটা কিন্তু করতলব খাঁ মানে মুর্শিদ কুলি খাঁ বুঝতে পেরেছিলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, কিছু একটা হচ্ছে। তিনি তখন সাবধানেই চলাফেরা করতেন, কিন্তু দেহরক্ষীর সঙ্গে রাখতেন না। একদিন ওরকম সন্ধ্যাবেলা তিনি আসছেন, এই রকম সময় হঠাৎ বুঝতে পারছেন যে তার ঘোড়া না একটা গলির মধ্যে ঢুকতে চাইছে না জাহাঙ্গীরনগরে, ঘোড়াটা আটকে দিচ্ছে। উনি জোর করছেন ঘোড়াটাকে নিয়ে যাওয়ার জন্য, কিছুতেই যেতে চাইছেন। তখন আচমকা দেখছে ওই আব্দুল ভাই সামনে এসছে, তার সঙ্গে আরো লোকজন। বলছে কি ব্যাপার, তুমি এরকম সামনে কেন? তখন বলছে আপনি আমাদের টাকা পয়সাটা বুঝে দিচ্ছেন না কেন, কাজ করিয়ে নিচ্ছেন টাকা পয়সা। বলছে তোমরা নগদে সমস্ত কিছু পাও, তোমরা যেরকম যা কিছু। তখন বলছে ওসব জানি না বলে, মানে কোনো কিছু তো আর্গুমেন্টে যাওয়ার নেই এখানে, এটা একটা দৃশ্য তৈরি করা তাকে মারবার জন্য। এটা বুঝে সঙ্গে সঙ্গে মুর্শিদকুলি খান বলছে তোমাদের কত বড় সাহস, আমি দেখছি আমার রাস্তা আটকে দাঁড়াও বলে প্রথম কিন্তু উনি ওই আব্দুল ওয়াহিদকেই অ্যাটাক করেন এবং অ্যাটাক করতে উনি ছিটকে পড়ে যান। ওরা কেউ বুঝতে পারেনি, এমনকি আজিমুস খানও বুঝতে পারেনি যে মুর্শিদকুলি খানের ব্যাকগ্রাউন্ড তো হিন্দু এবং মুর্শিদকুলি খান সেরকম রাজকীয় কোনো পরিবারে জন্ম লাভ করেননি, অতএব তিনি যে যুদ্ধ বিগ্রহতে এতটা পারদর্শী হতে পারেন বা তিনি প্রতিরোধ ক্ষমতা তার থাকতে পারেন, তিনি জানেন বুদ্ধি দিয়ে চলেন, এটা কেউ এক্সপেক্ট করেননি। তখন কি হলো, ওই আব্দুল ওয়াহিদকে ঠিকরে আব্দুল ওয়াহিদকে ঠিকরে পড়ে গেল এবং চোট আরও সবারই গায়ে লাগলো মুর্শিদকুলি খাঁর দাপটে। মুর্শিদকুলি খান ওখান থেকে তুরন্ত, ওরা পালিয়ে গেল, ওরা ওখান থেকে তুরন্ত ঘোড়া নিয়ে সোজা জাহাঙ্গীরনগর প্রাসাদ।
আর সেদিন ঘটনাচক্রে আবু শান অপেক্ষা করছিলেন এই আব্দুল ওয়াহিদের জন্যই,
আজিমুস শান
হ্যাঁ সরি আজিমুস শান অপেক্ষা করছিলেন আব্দুল ওয়াহিদের জন্য।
কি ভালো খবর আনছেন কি না তার দিক থেকে।
আসছে মানে মেরে ফেলা হয়েছে কারতালাব খানকে।
হ্যাঁ হ্যাঁ।
এই সময় দেখছে কারতালাব খান ঘোড়া ছুটিয়ে ঢুকছে, দেখে তো হকচকিয়ে গেছে। এই সময় আপনি, বলছে বোধহয় আপনি ওই নগদি পৌঁছে শয়তানটার অপেক্ষা করছিলেন। তো তখন মানে ওই দিন প্রথম উনি আবু আজিমুস শানের সামনে মানে একটা বসার জায়গা টেনে এনে বসেন। কোনোদিন এর আগে এতটা অসম্মান করেননি, এবং হাঁটুতে প্রায় হাঁটু ঠেকে যায় এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। তখন উনি বলেন যে আপনি তো আমাকে সুস্থভাবে কাজ করতে দেবেন না, কিন্তু আমাকে থাকতে গেলে আমাকে কাজটা করতেই হবে, অতএব আজ আমি আপনাকেও শেষ করব। বলছে আমাকে শেষ করে শেষ করে দেবে? বলছে আপনাকে শুধু শেষ করবো না, আমার পালক পিতাও বাদশাহ আলমগীরের দয়াতে দেওয়ান ছিলেন, আমিও সেই পদ পেয়েছি, তার কাছে আমি ভীষণভাবে ঋণী, তাই আপনাকে শুধু শেষ করবো না, আমি নিজেও শেষ হবো বলে ছোড়া বার করে। তখন এ তো দেখে তুর্কি রক্ত, এ তো খুব শান্ত মানুষ, বাইরে ভিতরে ভয় পেলেও বাইরে প্রকাশ করছে না। তখন কি করছে, তখন বলছে যে আপনি শান্ত হন, আপনি এরকমটা করবেন না, এরকমটা করলে পরে খুব মুশকিল, আমরা না হয় দুজনে মিলেই একসাথে বাংলাটাকে সামলাবো, এইটা বলছে। তখন মুর্শিদ কুলি খাঁও ভাবলেন, মানে কারতালাব খাঁও ভাবলেন যে আমার এই পরিস্থিতি থেকে এতটা কিছু না করা উচিত। উনি তখন চলে এলেন, এসেই তুরন্ত দিল্লির বাদশাকে চিঠি লিখলেন এবং বাদশাকে পুরো বিষয়টার বর্ণনা দিয়ে চিঠি লিখলেন। তখন দিল্লির বাদশা বলে আবারও চিঠি লিখলেন তার প্রতি উত্তরে যে তোমার যেরকম কাজ তুমি করে যাও, তোমার কাজে কেউ বাধা দিতে আসবে আসলে তুমি শুধু আমার কাছে একমাত্র উত্তর দিতে বাধ্য, আর কারুর কাছে না। কিন্তু এতেও কি সংকট মুক্ত থাকা যায়? ভালো ব্যবহার করেও পরবর্তীকালে কিন্তু আজিমুস শান অনেক কিছু করার চেষ্টা করেছেন। তার জন্য বাধ্য হয়ে মুর্শিদকুলি খান তখন ঠিক করলেন যে না, আমাকে ঢাকা ত্যাগ করতে হবে, মানে আমাকে জাহাঙ্গীরনগর ত্যাগ করতে হবে। এবং তিনি এটা বুঝতে পারছিলেন যে পূর্ব দিকে বসে শাসন করার থেকে গোটা বাংলাকে শাসন করতে গেলে মুর্শিদাবাদ হচ্ছে একটা দারুণ জায়গা, মানে মুকসুদাবাদ হচ্ছে একটা দারুণ জায়গা। মুকসুদাবাদের জমি, জল, হাওয়া তাকে বেশ আকর্ষণ করতো এবং তার ভালো লাগতো। যার জন্য তিনি আস্তে আস্তে কী করলেন, মুর্শিদাবাদে চলে আসার জন্য একটা পরিকল্পনা করতে শুরু করলেন। এবার তিনি কি করে মুর্শিদাবাদে ঢুকছেন সেটা আমরা পরের দিন শুনবো।
তাহলে আজকের জন্য এই পর্যন্তই। এবার মুর্শিদকুলি খান কিভাবে মুর্শিদাবাদে প্রবেশ করছেন সেই ইতিহাস আমরা জানব। তার জন্য আপনারা দেখতে থাকুন প্রতি শুক্রবার সন্ধ্যা আটটার সময় Curious Wasim চ্যানেলের বিশেষ অনুষ্ঠান মুর্শিদাবাদ থেকে বলছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।